হায়ার সেকেন্ডারি সায়েন্সে যাদের তোমরা biology নিয়ে পড়াশোনা করছো, যাদের তোমাদের neet exam দিতে যাচ্ছ বা প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য একটা সুখবর দিই, সেটা হচ্ছে mnemonics. কবিতার ছন্দে বিভিন্ন রকমের জিনিসগুলোকে মনে রাখা। শুধুমাত্র biology না, physics এবং chemistry র ওপরও এরকম প্রচুর কবিতার ছন্দ বা mnemonics নিয়ে আমি হাজির হচ্ছি, হব। তো আমি বারবারই বলি, বিজ্ঞান হচ্ছে একটা খুব মজার জিনিস, কঠিন জিনিসকে সহজ করে ভেঙে ভেঙে তোমাদেরকে পড়তে হবে। এর আগে বিভিন্ন ক্লাসে আমি তোমাদেরকে বলেছি এইরকম mnemonics এর কথা। অন্যান্য সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করছো, এর থেকে উদ্বুদ্ধ হয়ে তোমরা নিজেরাও বাড়িতে এই ধরনের বিভিন্ন রকমের কবিতার ছন্দ দিয়ে পুরো একটা বিষয়কে, কঠিন বিষয়কে সহজ করে পড়তে পারো। আজকের ক্লাসটাতে তোমাদেরকে তোমাদের যে biology তে যারা biology নিয়ে biology সাবজেক্টটা নিয়েছো হায়ার সেকেন্ডারিতে ক্লাস ইলেভেনে আছে, এটা একদম ফার্স্ট চ্যাপ্টারের ইউনিট ওয়ান যেটা রয়েছে সেটা হচ্ছে লাইফ প্রসেস। এই লাইফ প্রসেসের একটা mnemonics আজকে তোমাদের জন্য নিয়ে নিয়ে আসলাম। দেখো, সেটা খুব ইম্পর্টেন্টও, এটা neet এর কোশ্চেন সলভ করতে বা biology র বিভিন্ন রকম প্রশ্ন সলভ করতে এইভাবে কাজে লাগে। কিভাবে কাজে লাগে সেটা দেখলেই বুঝতে পারবে যে একটা অনেকটা বড় একটা চ্যাপ্টার, অনেকটা বড় একটা বিষয় আছে, সেটা যদি ছোট্ট কিছু অক্ষরের মধ্যে দিয়ে সেই জিনিসটাকে মনে রাখা যায়। ইন্টারেস্টিং, তাই না? বেশ ইন্টারেস্টিং। তো এবার চলো দেখি আসল জিনিসটা কি। দেখো, লাইফ প্রসেসে তোমাদের চ্যাপ্টারটা আছে, সেই লাইফ প্রসেসে কি আছে, কবিতাটা হচ্ছে এইটা, গ্রেট। দেখো এখানে এই mnemonics, এই যে mnemonics এ কি হয় বা এই কবিতার ছন্দগুলোতে, এগুলোতে কিন্তু সবসময় খুব অর্থ থাকে না, ঠিক আছে? সব কবিতাটার যে খুব একটা অর্থ থাকবে, মানে মানে হবে সেটা না, কিন্তু তোমার মনে রাখার সুবিধার জন্য কয়েকটা লাইন ছন্দের আকারে বা কোনো একটা বিশেষ মুহূর্তকে মনে রাখার জন্য একটি ছন্দের আকারে, কোনো একটি বিষয়কে, বড় বিষয়কে মনে রাখার জন্য ছন্দ তৈরি করা হয়। তার অনেক সময় মানে থাকে না, অনেক সময় হাসিও লাগতে পারে সেটা নিয়ে, ঠিক আছে? তো নতুন ছাত্রছাত্রী যারা আছো তাদেরকে বলবো, পুরনো নতুন সবাইকে বলবো যে ক্লাসটাকে সাবস্ক্রাইব করো। এরকম অনেক interesting mnemonics, mind map, short note এইগুলো নিয়ে কিন্তু সামনেও থাকছি, ঠিক আছে? সামনের ক্লাসগুলোতে, সেগুলোতে নজর রেখো, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। আজকে প্রথম mnemonics যেটা তোমাদের লাইফ প্রসেস, biology র প্রথম চ্যাপ্টার ইউনিট ওয়ানে লাইফ প্রসেসে এই যে mnemonics টা, সেটা হচ্ছে বুঝিয়ে দিচ্ছি, গ্রেট মাদার could rest. বললাম এর কোনো মানে হয় না অনেক ক্ষেত্রে, কিন্তু কথাটা মনে রাখবে। দেখো, জিটা বড় হাতের রাখবে, আরটা বড় হাতের রাখবে, এমটা বড় হাতের রাখবে, সিটা বড় হাতের রাখবে, ঠিক আছে, আর এই আরটা বড় হাতের রাখবে। আর এগুলো ইচ্ছা করলে তোমরা খাতায় লিখে বোল্ডও করে নিতে পারো, লিখে নাও খাতাতে, ক্লাসটাকে প্রয়োজনে থামিয়ে থামিয়ে লিখে নেবে, ঠিক আছে। দেখো এটার মানেটা কি দাঁড়াচ্ছে, এইটুকু মনে রাখলে আমি কতটা জিনিস মনে রাখতে পারছি। দেখো দেখো এইটা হচ্ছে একটা কি বলবো শৃঙ্খল, যে পরপর পরপর কিভাবে মানে পুরো জিনিসটা ঘটছে এবং সেটা দেখি আমরা। যেমন দেখো গ্রোথ, জিতে হচ্ছে গ্রোথ, তারপর হচ্ছে রিপ্রোডাকশন, আর এ হচ্ছে রিপ্রোডাকশন, তারপর হচ্ছে মেটাবলিজম এমটাতে। যারা বাংলা নিয়ে পড়ছো তারা এই এই মানেগুলো আশা করি বুঝতে পারবে, বাংলা মানে বাংলাতে যারা সায়েন্সটা পড়ছো এই এই মানেগুলো আশা করি বুঝতে পারবে। আচ্ছা, সিতে হচ্ছে সেলুলার, ওতে হচ্ছে অর্গানাইজেশন, আমার একটু ভুল হয়ে গেছে, এই ওটা কিন্তু একটু বোল্ডে রাখবে, বড় হাতের রাখবে, ঠিক আছে, এই ওটাকে একটু বড় হাতের রাখবে, আর মানে ওটা লেখার সময় একটু বোল্ড করতে ভুলে গেছি। আর আর এ হচ্ছে তোমার রেসপন্সিভনেস, ঠিক আছে। তাহলে কি হচ্ছে বৃদ্ধি, রিপ্রোডাকশন মানে হচ্ছে তোমার জন্ম, জন্ম দেওয়া, মেটাবলিজম বিপাক, সেলুলার কোষীয় বা কোষ সম্বন্ধীয়, ঠিক আছে, অর্গানাইজেশন আর রেসপন্সিভনেস। এই সমস্ত জিনিসটা কিন্তু পুরো চ্যাপ্টারটার মধ্যে যেটা থাকলো সেটা তোমাদের মনে থেকে গেল। তাহলে এইরকমই বিভিন্ন রকমের mnemonics নিয়ে অন্যান্য ক্লাসেও থাকবো। আমি prabirraichaudhuri তোমাদের biology র এই ক্লাসে এতক্ষণ যেটা দিলাম এটা হচ্ছে biology তোমাদের প্রথম mnemonics টা দিলাম ইউনিট ওয়ানের লাইফ প্রসেসের। এছাড়া physics, chemistry এগুলোরও প্রত্যেকটি চ্যাপ্টারের বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশ, ফর্মুলা প্রত্যেকটিরই বিভিন্ন রকম mnemonics নিয়ে থাকবো। এছাড়া মাইন্ড ম্যাপের ক্লাস থাকবে, এছাড়া শর্ট নোটেরও ক্লাস থাকবে, ঠিক আছে। কাজেই এই সমস্ত ক্লাসগুলো তোমরা যারা পেতে চাও, আনন্দ করে মজা করে যারা সায়েন্সটাকে পড়তে চাও এবং সফল হতে চাও, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। নতুন পুরনো সবাইকে বলছি, তোমরা কমেন্টে আমাকে জানিও তোমাদের আরো আরো কি কি জিনিস তোমাদের রিকোয়ারমেন্ট আছে, সেগুলো আমি চেষ্টা করবো আমি আমার সামর্থ্য মতো। তাহলে পিছনের ক্লাসগুলো দেখো, পিছনে এরকম অনেক ইন্টারেস্টিং ক্লাস আছে। আর আজকের ক্লাসে এই পর্যন্ত, তোমাদের সঙ্গে আরো ইন্টারেস্টিং বিভিন্ন রকম ক্লাস নিয়ে দেখা হচ্ছে সামনের ক্লাসে।